একদিন এক ব্যক্তি জঙ্গল দিয়ে যাচ্ছিল। হঠাৎ এক ভয়ঙ্কর বাঘ তার দিকে তেড়ে আসে। সে প্রাণপণে দৌড়ে একটা কুয়োর কাছে পৌঁছে গেল। পিছনে বাঘ, সামনে গভীর কুয়া। সে লাফ দিয়ে একটা লতা ধরে ঝুলে পড়ে গেল কুয়ার মাঝে। নিচে তাকিয়ে দেখে এক বিষাক্ত সাপ ফনা তুলেছে, আর ওপরে যে লতাটা ধরে আছে সেটাও একটু একটু করে ছিঁড়ে যাচ্ছে। জীবনের সব দরজা যেন বন্ধ হয়ে গেছে। সে তখন আকাশের দিকে তাকিয়ে বলল, হে allah, তুমি ছাড়া আমার আর কেউ নেই। তখনই যেন বৃষ্টির মতো শান্তি নেমে এলো তার মুখে। কারণ কুরআন বলে, যে আল্লাহর ওপর ভরসা করে allah তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত ৩। তুমি শুধু চেষ্টা করো, ভরসাটা আল্লাহর উপর রাখো। এই রকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।